সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনার অটো গাড়ি থেকে থাকে, ইজি বাইক থেকে থাকে, টমটম গাড়ি থেকে থাকে, বোরাক গাড়ি থেকে থাকে, স্যান্ডি গাড়ি থেকে থাকে, অর্থাৎ আপনার যদি একটি ব্যাটারি চালিত গাড়ি থেকে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মাত্র ব্যাটারি। হ্যাঁ, এখন থেকে একটি মাত্র ব্যাটারি দিয়ে আপনার অটো গাড়ি, বোরাক গাড়ি, স্যান্ডি গাড়ি, ব্যাটারি চালিত যে কোনো গাড়ি চলবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ব্যাটারি নিয়ে এসেছি। এই ব্যাটারিটি হচ্ছে 142 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটা চার্জে দিয়ে রাখছি। এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার আর কি, অর্থাৎ চার্জার। এক কথায় আমরা পান্ডি ব্যাটারিতে বিশাল বড় একটা চার্জার ব্যবহার করি। এখানে অত বড় না, ছোট একটা চার্জার। এই দেখেন লাল একটা বাতি জ্বলে আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটা স্মার্ট চার্জার, অল্প সময় খুব দ্রুত সময় চার্জ করা যায়। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, বা আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা আলাদা একটা পোর্টের বা ডিসপ্লের মাধ্যমে, পোর্টের মাধ্যমে ডিসপ্লের মাধ্যমে এটা দেখানো হয়েছে। খুবই সুন্দর একটি ডিসপ্লে। তো ভিউয়ার্স, এটি 60 ভোল্টের একটি 142 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির গ্যারান্টি হচ্ছে 2 বছর এবং ওয়ারেন্টি হচ্ছে 3 বছর। ভিউয়ার্স, আমি মাঝখানে একটু কথা বলে রাখি, এই ব্যাটারি যদি দাম সম্পর্কে বা অন্যান্য তথ্য সব কিছু জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে ব্যাটারির দাম সম্পর্কে তথ্য দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এই ব্যাটারি অনায়াসে আপনি 5 থেকে 7 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। এটি এক চার্জে 140 থেকে 50 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এই ব্যাটারি ব্যবহারের সবচাইতে সুবিধা হচ্ছে আপনার গাড়িতে মরিচা আসবে না। লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহারের ফলে আপনার গাড়িতে মরিচা চলে আসে, অর্থাৎ 5 থেকে 5 বছর পর আপনার আবার নতুন করে গাড়ি কিনতে হয়। কিন্তু এই ব্যাটারি যদি আপনি ইউজ করেন, আপনাকে নতুন করে কোনো গাড়ি কিনতে হবে না। এই ব্যাটারিটার ওজন হচ্ছে 63 কেজি, এখানে দেখালো। আরও কিছু অনেক ডিসপ্লে আছে, এখানে লেখা আছে, সব কিছু আপনি দেখতে পাবেন। এই ব্যাটারি ইউজ করলে আপনার গাড়িতে পানি ভরার ঝামেলা থাকবে না, আপনাকে পানি ভরতে হবে না। এটা সম্পূর্ণ একটা ড্রাই ব্যাটারি, ভিতরে একেবারে প্যাকেট করা ব্যাটারি। এই ব্যাটারির অন্য একটা বড় সুবিধা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আপনার যদি পানির ব্যাটারিতে প্রতি মাসে 3 থেকে 4 হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, এই ব্যাটারিতে মাত্র 1500 থেকে 1800 টাকা বিদ্যুৎ বিল আসবে। আর এবং এটি এক চার্জে 140 থেকে 50 কিলোমিটার অন্তত 2 বছর চালাতে পারবেন। তারপরে হয়তো মাইলেজ কমবে, 2 বছর পর্যন্ত আপনার 140 থেকে 50 কিলোমিটার চলবে। এবং এর মধ্যে যদি এই ধরনের মাইলেজ না পান, কোম্পানি আপনাকে ব্যাটারি রিটার্ন দেবে। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখ নম্বরে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই ব্যাটারিগুলোর দাম কেমন। আমার সামনে যে ব্যাটারি দেখছেন, এই ব্যাটারিটা হচ্ছে 142 অ্যাম্পিয়ার 60 ভোল্ট। এটা হচ্ছে ইজি বাইকের জন্য। ইজি বাইকের জন্য 142 অ্যাম্পিয়ার 60 ভোল্টের ব্যাটারির দাম হচ্ছে 1,70,000 টাকা। যদি আপনি 60 ভোল্ট 180 অ্যাম্পিয়ার নেন, তাহলে সেটার দাম হবে 1,85,000 টাকা। যদি 48 ভোল্ট ব্যাটারি নেন, অর্থাৎ মিশুক গাড়ির জন্য বা সানডে গাড়ির জন্য, তাহলে সেটার দাম হবে 1,20,000 টাকা।
আর একটা আছে 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ার, ওটার দাম হচ্ছে 1,35,000 টাকা। তো এই ব্যাটারিগুলো সবই যে প্রাইসগুলো বলেছি এই কোম্পানির, এনসেক কোম্পানির এই ব্যাটারিগুলো হচ্ছে চার্জার ছাড়াই এই দাম। চার্জার যদি নিতে চান চার্জারের দাম 15 থেকে 20 হাজারের মধ্যে, 10 হাজারের মধ্যেও চার্জার আছে, আপনি চার্জার পাবেন অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, যাদের চিন্তা যে একটা ব্যাটারি নিয়ে দীর্ঘদিন কাজ করব বা দীর্ঘদিন হচ্ছে ইউজ করব, তাদের জন্য এই ব্যাটারি তাদের জন্য অবশ্যই, যারা একটা ব্যাটারি দিয়ে দীর্ঘদিন গাড়ি চালাতে চায় তাদের জন্য। তো ভিউয়ার, যারা এই ধরনের ব্যাটারি ক্রয় করতে চান দ্রুত আমাদের নম্বরে ফোন দিন। ধন্যবাদ সবাইকে।